মিতু, আমি যদি আপনার সংগঠনের জায়গা থেকে প্রশ্ন করি যে বাগছাস কি আসলে ওয়েলফেয়ার পলিটিক্স করে কিংবা ওয়েলফেয়ার পলিটিক্সে বিশ্বাসী, কিংবা আপনারা এটা কি কিভাবে এটি দেখেন?
না, আসলে এখনো না, এখনো পর্যন্ত কিন্তু বাগছাস বা বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ কিন্তু এমন কোনো উদ্যোগ এখনো পর্যন্ত ওইভাবে নেয়নি। তো আমি বলি ওয়েলফেয়ার পলিটিক্স এর একটা ব্যাপার ব্যাপার এখানে আছে। ধরেন আমার আমি যখন অ্যালামনাই হয়ে যাব, আমি কোনোটা কোথাও একটা চাকরি করি, খুব ভালো একটা জায়গায় চাকরি করি, এবং সেই কোম্পানি থেকে যদি আমি কোনো না কোনোভাবে মানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টদের জন্য কোনো একটা সুবিধা নিয়ে আসতে পারি, তাহলে সেটা প্রশাসনের সাথে মানে বসে আলাপ আলোচনা করে যে এটাকে আমি কিভাবে আপনাদের কাজে লাগাইতে পারি, প্রশাসনের সহায়তায় অ্যালাইনমেন্টে এসে আমরা এই কাজগুলো করতে পারি। এর একটা উদাহরণ আমি দিই, গ্রিন ফিউচার ফাউন্ডেশন একটা সংগঠন যেটা আসলে অনেকদিন ধরে বিশ্ববিদ্যালয়ের সাথে অ্যালাইন করে বিভিন্ন কাজ করে যাচ্ছে। এবং কিছুক্ষণ আগে রাফিজ বললো যে বিশ্ববিদ্যালয় এলাকার ভিতরে কিভাবে আসলে আহ গাড়িগুলো চলবে, আর এটা যানজট নিরসনে আসলে কিভাবে কাজ করা যায় যেতে পারে, সেখানে কিন্তু গ্রিন ফিউচার ফাউন্ডেশন অনেকগুলো মানে কার্যক্রম অলরেডি হাতে নিয়েছে। তার মধ্যে একটা হচ্ছে যে আমরা জানি যে শাটল সার্ভিস গুলো যেটা আছে, যদি চারটি চলছে বর্তমানে, চারটি গাড়ি ক্যাম্পাসের ভিতরে চলে, চল্লিশটি গাড়ি আরো আমদানি করা হয়েছে চায়না থেকে গ্রিন ফিউচার ফাউন্ডেশনের তত্ত্বাবধানে। তারা ওই গাড়িগুলো খুব রিসেন্টলি ক্যাম্পাসের ভিতরে হচ্ছে যে রান করাবে। একই সাথে রিক্সাতে শুধুমাত্র ক্যান্টনমেন্টের মতো ভেস করা রিক্সা, একশো রিক্সা থাকবে, যেগুলো শুধুমাত্র ক্যাম্পাসের ভিতরেই চলাচল করবে, এর বাইরে যাবে না। এবং বাইরে থেকে কোনো রিক্সা আসছে সেটা নীতিমালাও কি হবে, বা বাইরে থেকে পরিবহনগুলো আসছে সেগুলো নীতিমালা কি হবে, সেটা খুব শীঘ্রই নির্ধারণ করে জায়গায় জায়গায় টানায় দেওয়া হবে। তো আমার মনে হয় যে যদি আমরা চাই তাহলে অবশ্যই আমাদের আমাদের বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসটাকে খুব সুন্দর করা যায়, এবং আমাদের সেই সদিচ্ছা, আমাদের সেই চেষ্টা এবং পরিশ্রম দেখাতে হবে, থাকতে হবে, এবং বিশ্ববিদ্যালয়ের প্রতি আমাদের ডেডিকেশনটা একশো পার্সেন্ট থাকতে হবে।